বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আমি নিয়মিত আবার আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতেই পারতেছেন রাস্তার কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম জরুরি প্রয়োজনে, আর সবচাইতে কষ্টের কাজটাই আজকে আমি করে নিলাম। আমার সংসারের সবচেয়ে কষ্টের কাজটাই মনে হয় আমি আজকে করেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো আমি একটু রিক্সা দিয়ে আপনাদের ভাইয়ার সাথে জরুরি প্রয়োজনে বাহিরে গেলাম। ঢাকা ইপিজেডের কাছে একটা প্রাইম ব্যাংক আছে, ওখানে আমার একটু ব্যাংকে কাজ ছিল, এই কাজটা সারার জন্য চলে গেলাম। এই তো যাচ্ছি, আর রাস্তার কিছু দৃশ্য আপনাদের মাঝেও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর যারা নিয়মিত আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেই মূল ভিডিও। এই তো চলে আসলাম ব্যাংকে, প্রাইম ব্যাংকে ঢুকতেছি। এখানে একটু প্রয়োজনীয় কাজ ছিল, কাজটা সেরে নেব। এটা হচ্ছে ঢাকা ইপিজেড গণকবাড়ি শাখার প্রাইম ব্যাংক। এই তো ব্যাংক থেকে বের হয়ে প্রায় 11টা বেজে গেছে, একটু নাস্তা করে নিচ্ছি। কিং ব্যালেন্স একটা হোটেল আছে ব্যাংকের পাশে, ওখানে আপনাদের ভাইয়া আর আমি নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু আমাদের বাসায় আসতে আর একটু দেরি হবে। এই তো খাসির পায়া আর ভাজি ছিল, সাথে পরোটা। এই তো রেস্টুরেন্টটা একটু শেয়ার করলাম। আর শুরুতেই বলে নিচ্ছি, নতুন বন্ধুরা যারা তোমরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবে, লাইক দিবে, কমেন্টস করবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝেও শেয়ার করবে। এই তো চলে আসলাম ব্যাংক থেকে নাস্তা বেরিয়ে নাস্তা খেয়ে চলে আসলাম বাজারে। এই তো আমাদের এখানে সবচাইতে বড় বাজার এটা, তবে আসতে আমাদের লেট হয়ে গেছে। এই বাজারটা সকালে আসলে আরও ভালো ভালো সব কিছু পাওয়া যায়, মাছ, মাংস এবং সবজি। এই তো এখান থেকে আমি বেশ কিছু সামুদ্রিক মাছ নেব, খুবই ভালো লাগলো মাছগুলো দেখে। চলুন তাহলে ঘুরে ঘুরে দেখি কি কি মাছ নেওয়া যায়।
আর এই মাছ কাটা, মাছ কেটে ফ্রোজেন করে রাখাটা আমার সংসারের সবচেয়ে বড় কষ্টের কাজ। আর এই কাজটাই আমি আজকে করে নিলাম, তোমাদের মাঝেও শেয়ার করলাম। মাছ কাটা আমার একদমই ভালো লাগে না, আর মাছটাই আমার আজকে কেটে নিতে হলো। এই তো দেখতেছি ঘুরে ঘুরে মাছ। আমি অনেক দিন পরে আপনাদের ভাইয়ের সাথে বাইরে আসলাম, এর জন্য বাজারে আসলাম। আমি এভাবে কখনো বাজারে আসি না, খুব কমই আসি বাজারে। মাছগুলো খুবই সুন্দর, সামুদ্রিক মাছ, চয়েসফুল মাছ ছিল। আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিচ্ছে। এই তো আমি এই মাছ দুইটা কিনবো, কোরাল মাছ, নদীর মাছ। আমার কোরাল মাছ খুব পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ, যার কারণে আমি কোরাল মাছ দুইটা নিব। এই তো বেশ কিছু মাছ নিয়েছি, হয়তো সবগুলো ভিডিও শ্যুট করতে পারিনি। এই তো চলে আসলাম সবজির দোকানে। এখান থেকে কিছু সবজি নিচ্ছি, সিম, বেশ কিছু সবজি নিয়েছি, গাজর, বেগুন, পেঁপে, ধুন্দুল, ঝিঙ্গা, বেশ কিছু সবজি নিয়েছি, শসা, করলা, লেবু, মানে একদম এক সপ্তাহের কাঁচা সবজিটা কিনে নিয়েছি। আর মাছগুলোও নিয়েছি, বাসায় যেয়ে আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকেন, পাশে সাথে থাকেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের ভাইয়া ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে, মানে কোথা থেকে বাজার করে, কি কোন দোকান থেকে কি নেয়। আমিও আসলাম, দেখে যাচ্ছি। খুব ব্যস্ত একটা দিন গেল আমার, তোমাদের মাঝেও শেয়ার করলাম। আর এই সবচাইতে কষ্টের কাজটা করলাম। এই তো চিতল মাছ, পাঁচমিশালি মাছ নিছি। এখানে তিনটা চিতল মাছ ছিল আর একটা রিডা মাছ, আর সাথে ছিল পাবদা ট্যাংরা আর চিংড়ি। নদীর মাছ খুবই ভালো লাগলো। আমি কয়েক রকম মাছ নিয়ে আসছি বন্ধুরা, দেখেন মাছগুলো খুবই চয়েসফুল, আমারও ভালো লাগছে, কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করতে আমার খুবই কষ্ট হয়েছে। মাছ কাটা আমার একদমই ভালো লাগে না, আর সবচাইতে কষ্টের কাজটাই আমি আজকে করে নিলাম।
এই তো ছোট মাছ, কাসকি চাপিলা, এগুলো ছোট মাছ। এই মাছগুলো আমার খুব পছন্দ, একদম তাজা ছিল মাছগুলো। সবগুলো মাছই নদীর মাছ, সামুদ্রিক মাছ। এই মাছগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এই তো টাটকিনি মাছ আনছি, টাটকিনি মাছ, নদীর টাটকিনি, খুব ভালো লাগলো। জানি না কে কোন নামে চিনেন, আমি যে নামে চিনি সে নামে বলতেছি। অনেকগুলো মাছ নিয়ে আসছি, কিছু মাছ কেটে নিয়ে আসছি, রুই মাছ, কোরাল মাছ, এগুলা কাটায় ওখান থেকে কেটে নিয়ে আসছি লোক দিয়ে। আর এই ছোটো মাছগুলো তো কাটানো যাবে না, যার কারণে আমার কাটতে হলো। এই তো রুই মাছ। আমাদের বাসায় যখন আনে এভাবে করে মাছ নিয়ে আসে, যাতে 15 দিন এক সপ্তাহ মাছ কিনা না লাগে। এই তো কোরাল মাছ 2 পিস আমি ওখান থেকে কাটিয়ে নিয়ে আসলাম। এই কোরাল মাছটা আমার বাচ্চাদের খুব পছন্দ, তাই নিয়ে আসলাম। এই তো সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আমার অনেক কষ্ট হয়েছে, আর সবচাইতে কষ্টের কাজই আমার এটা। এই তো আবার সাথে রান্নাটাও করে নিয়েছি, কিভাবে কাজগুলো গুছিয়ে নিলাম। আমার খুব কষ্ট হয়েছে। ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।